আর বাচ্চা ভালো হলে কিন্তু সুন্দর দাম পাওয়া যায়। আসলে আমি বললে হবে না, এটা দর্শক বলতে হবে যে আসলে কেমন মানের কেমন অনেক বড় হবে।
দামটা ভালো হবে।
যারা মনে করতেছে ভাই আমরা আনকমন একটা জিনিস ছাগল বানাবো।
কেমন মনে? সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে কৃষি তথ্যভিত্তিক ইউটিউব চ্যানেল Krishi BD Natore এর পক্ষ থেকে আমি শান্ত জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় দর্শক মন্ডলী, আজ আমি অবস্থান করছি জাকির ভাইয়ের ছাগলের খামারে। জাকির ভাইয়ের ছাগলের খামার থেকে উন্নত জাতের কিছু আকর্ষণীয় ছাগল আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব। চলুন ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে আজকের এই ভিডিওটি শুরু করা যাক। জাকির ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা অনেক ভালো রাখছে। আজকে আপনার খামারে আসছি, দর্শকদের উদ্দেশ্যে কত পিস ছাগল দেখাবেন?
জি জি। আজকে ছাগল আছে ভাই মোটামুটি 10-12 পিস দেখাবো, কিন্তু সব বড় মাল ভাই আজকে।
আচ্ছা আচ্ছা, বড় মাল।
জি জি, মানে সব হাই কোয়ালিটি, 34 ইঞ্চি হাইটের ছাগলও আছে।
আচ্ছা, জি, মাশাআল্লাহ।
এদিকে ধরেন খাসি আছে, আপনার বিটলের মা ছাগল আছে, ইত্যাদি মিলেই আর কি আছে।
আচ্ছা
আপনার খুবই কোয়ালিটিফুল।
আচ্ছা, এই যে ছাগলগুলো দেখাবেন এগুলো বলতেছেন হাই কোয়ালিটি বড় ছাগল, দরদাম কেমন থাকবে?
জি জি জি। দরদাম তো আসলে ইনশাল্লাহ কমে দেওয়ার চেষ্টা করি বারবার, হ্যাঁ, তারপরেও আজকে আরো কম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কম থাকবে।
জি জি, অন্য অন্য ভিডিও থেকে আজকে ধরেন ভাই 14,000 থেকে শুরু।
কত টাকা থেকে শুরু আছে আজকে? 14,000 টাকা থেকে শুরু।
জি, 14,000 টাকা থেকে শুরু, খাসিও হবে 14,000 টাকা থেকে শুরু, এবং মনে করেন যে মেয়ে ছাগলও হবে, হ্যাঁ এর ভিতরে হবে আপনার।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এর মধ্যেই। আচ্ছা,
তবে ছাগল দেখলে পরে দর্শক বুঝতে পারবে যে আজকে কি কোয়ালিটি ছাগল, আর আরো সাশ্রয় হবে যে রেটগুলো বলে দেবো।
কোয়ালিটি কেমন আছে? জি
আরো যদি মনে করেন 5টা 7টা সব একসাথে নেই তাহলে আর একটু কম করে দেবো।
জি, কিছু ছাড়ও আছে।
জি ইনশাল্লাহ ছাড় হবে।
আচ্ছা,
আর প্রত্যেকটা ছাগলেরই হালকা কিছু ধরেন সম্মানই করতে হবে প্রত্যেকটা ছাগলের।
সম্মানে করা যাবে।
জি জি।
মাশাআল্লাহ। প্রিয় দর্শক, কথা দীর্ঘায়িত করবো না। আজকে প্রত্যেকটা ছাগল আশা করি দেখলেই বুঝতে পারবেন কেমন ছাগল, দরদাম কেমন রাখা হয়েছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে যারা ছাগল কালেকশন করতে যাচ্ছেন, আজকের এই ভিডিও থেকে সুন্দর মানের ছাগলগুলো কালেকশন করতে পারেন। সেক্ষেত্রে বিকাশ খরচ, ডেলিভারি চার্জ সম্পূর্ণই ফ্রি থাকবে। চলুন আজকের ছাগলগুলো দেখে নেওয়া যাক। জাকির ভাই, মাশাআল্লাহ, একবার পুতুলের মতো সুন্দরী ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, একদম ভাই পুতুলের মতো সুন্দর, মানে কি ভাই অপরূপ সুন্দর। দেখেন কালারটা মাশাল্লাহ কত সুন্দর কালার, আর আল্লাহর নিয়ামত বা অপরূপ সৃষ্টি কাকে বলে।
এটা কোন জাতের ভাইজান? জি, এই যে দেখেন, এটা কোন জাতের ভাইজান?
হ্যাঁ এটা ভাই বিটল, বিটলের নাগরা বিটল, ডাব্বা কালার যাকে বলে আর কি।
জি, আচ্ছা আচ্ছা, ক্রস বিটের মধ্যে তাই না?
ক্রসবিট, ক্রসবিটের হলেও high quality cross, মানে নর্মাল কোনো ক্রস না ভাই।
জি, high quality না, আসলে আমরা
হ্যাঁ, খালি কানটা একটু বড় নয় আর চোখটা সাদা নাই।
মার্বেল আসেনি, দেখেন
জি, যদি এই দুটা জিনিস আপনার আসতো তাহলে 100 হয়, একদম 100।
100 ছিল। বয়সটা কেমন ছিল ভাইজান?
এটা বয়স ভাই একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়ে দিছে,
জি জি, একবার বাচ্চা দিছে, দ্বিতীয়বারের মতো গাব হয়েছে ভাই।
গাব হয়েছে।
বর্তমানে কি
দাঁতের হিসাব করতে গেলে আপনার দেখেন দাঁত দুই দাঁত।
মাত্র 2 দাঁত, বয়সটাও কিন্তু কম, পাশাপাশি রানিং ছাগল।
জি জি, পাশের একটা আবার ভাঙ্গিছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে 4 দাঁতে যাবে খুব অল্প সময়।
জি জি জি, এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে ভাই।
প্রজনন করা আছে কি পাঠাতে ভাইজান? বিটল পাঠাতে প্রজনন করা আছে।
জি জি, একদম ডাব্বা কালারের পাটা, পাটাও সেই মনে করেন এরকম হাতের পাটা দিয়ে বিট করা।
ওলানগুলো একটু দেখা দেন তো ভাইজান।
জি, এই দেখেন বাচ্চা দিছে যে তার প্রমাণ।
জি
এই যে, এই যে দুইটা বাটি ইনশাল্লাহ ক্লিয়ার আছে। হ্যাঁ, এই দেখেন, এই যে, জি জি, একদম দুইটা বাটি ক্লিয়ার।
দেখেন, এই দুইটা ওলানই ক্লিয়ার এবং রানিং ছাগল, এই যে
আর এরকম এই যে দুধের স্পিরিট কি, হ্যাঁ একদম মনে করেন যে দুধ কিন্তু গাঢ় হয়ে গেছে, বুঝতে পারছেন?
ধারটা মোটা আছে। আচ্ছা আচ্ছা, এটা প্রজনন কাল কেমন চলে ভাইজান?
এই দেখেন, এটা প্রজনন কাল মোটামুটি ভাই আপনার 1.5 মাস পার হয়, 2 মাসে পড়ছে ভাই।
2 মাসে পড়ে গেছে।
জি জি, 2 মাসে পর না পড়লে পরে দুধ মনে করেন যে এরকম এত গাঢ় বা এত ইয়ে হতো না, বুঝতে পারছেন?
আচ্ছা, এটার দরদাম কেমন চাচ্ছেন?
এটা দরদাম ভাই, এগুলা তো খুব সুন্দর জিনিস, এটা দাম পড়বে 14,500 টাকা ভাই।
জি 14,500।
জি জি, অনলি 14,500 টাকা।
জি
খুব একদম খুব সাশ্রয়ে দিয়ে দেবো ভাই প্রত্যেকটা ছাগল ইনশাল্লাহ।
ভাই, বিগ সাইজের একটি ছাগল দেখতে পাচ্ছি।
ছি ভাই, বিগ সাইজের ছাগল, জি অনেক বড় ছাগল ভাই, আর এবং অনেক লম্বা চড়া ছাগল।
মাশাআল্লাহ, দেখেন অনেক বড় ছাগল এটা। এটা কোন জাতের ভাইজান?
এটাও বিটলের ক্রস ভাই।
বিটলের ক্রস।
জি জি
মাশাআল্লাহ, দেখেন হাইট এবং কানটা দেখেন, আম পাতা কান আসছে, পাশাপাশি হাইটটাও কিন্তু অনেক হাইট। বয়স কেমন চলে ভাই এটা?
জি, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে। হ্যাঁ জি জি, একবার বাচ্চা দিছে।
একবার বাচ্চা দিয়েছে। আচ্ছা আচ্ছা,
এটা দ্বিতীয়বারের মতো গাব হচ্ছে। এটা 4 দাঁত ভাই, এখনো ওটাই নি, 4 দাঁত ফুল হয়নি, মানে 3 দাঁত আর কি চলতেছে।
4 দাঁতে যাচ্ছে আর কি। এটা হাইট কেমন আছে ভাইজান?
এটা হাইট ভাই মোটামুটি 31 থেকে 32 ইঞ্চি হাইট হবে ভাই।
32 ইঞ্চি হাইট।
জি জি, অনেক বড়, হ্যাঁ অনেক বড়।
মাশাআল্লাহ। জি
আর ছাগলটার কোয়ালিটি দেখেন, কানগুলা মাশাআল্লাহ দেখেন এক হাত করে, মুখের ব্যান্ড, মানে এই যে এই গলা কম্বল, মানে কালারটা মাশাআল্লাহ 100 100, সব দিক দিয়ে পারফেক্ট ভাই।
দেখেন জাকির ভাই কিন্তু সবগুলো দেখাইছে। তারপর বলি ক্রস বিটের মধ্যে অনেক কিন্তু কোয়ালিটি আছে, কোয়ালিটির উপরে দরদাম হয় এবং ভালো কোয়ালিটির ছাগল সংগ্রহ করলে সেখান থেকে ভালো মানের বাচ্চা পাবেন আপনারা।
জি জি, হ্যাঁ জি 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 ইনশাল্লাহ ভাই।
এটা কি?
এগুলার পেটে থেকে যেগুলা বাচ্চা আসবে ভাই, এগুলা বাচ্চা খুব দাম দিয়ে বেচতে পারবে ভাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, জি
কারণ জিনিস ভালো হলে বাচ্চা, বাবা ভালো হলে, মা ভালো হলে বাচ্চা তো অটোমেটিক ভালো হয়।
ভালো হবেই,
আর বাচ্চা ভালো হলে কিন্তু সুন্দর দাম পাওয়া যায়।
দামটা ভালো পাবেন।
জি, অনেক দামে বেচা।
এটা প্রজনন করানো আছে ভাইজান?
জি, এটা প্রজনন করানো আছে ভাই, এটাও মোটামুটি 2 মাস চলতেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো?
এটা অরিজিনাল বিটল পাটাতে বিট করানো আছে।
মাশাআল্লাহ, আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল।
হ্যাঁ, আগে পূর্বে বাচ্চা দেওয়া আছে, এই যে দেখে দেবো।
জি
এ দেখেন, হ্যাঁ এ দেখেন, এ দেখেন স্পিরিট, হ্যাঁ এই যে এরকম
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখেন
দুইটা বাটি ক্লিয়ার, খুব স্পিরিট ভাই দুধের। হ্যাঁ দেখেন, দুধ তো এখন ধরেন শুকিয়ে গেছে ভাই, 2 মাসে পড়ছে, এখন তো দুধ শুকিয়ে গেছে।
এগুলো ছাগলের দুধের কোনো, এগুলো ছাগলের দুধের কোনো কমতি হবে না।
জি জি, এগুলা দুধের কোনো ঘাটতি নাই। আর এগুলার পেটে থেকে যেগুলো বাচ্চা আসে ভাই, বাচ্চাগুলো সে ভিআইপি 100 100 বাচ্চা আসে ভাই, একদম
জি ভালো বাচ্চা আসবে এখান থেকে।
এটা দরদাম কেমন নেবেন ভাইজান?
সুন্দর। এর দরদাম পড়বে ভাই 15,500 টাকা ভাই।
15,500।
জি, একবার বাচ্চা কাচ্চা দিবে আপনার ইনশাল্লাহ মনে করেন যে টাকা ডবল ওয়াসিল হয়ে যাবে আল্লাহ।
মাশাআল্লাহ। জি অবশ্যই, কারণ এখান থেকে খুব ভালো মানের বাচ্চা পাবেন।
জি জি
পাশাপাশি প্রত্যেকটা ছাগল জাকির ভাই প্রথমে বলছে যে আজকে সাশ্রয়ী মূল্যে পাবেন। কি ভাই মাশাআল্লাহ, সুপার কোয়ালিটি একটা দুধের ছাগল দেখতে পাচ্ছি।
ছে ভাই। জি জি, খুব সুপার কোয়ালিটি মানে কি ভাই, যেরম ছাগলটার কালার সেরম ছাগলটা হাইট, সেরম মনে করেন যে রূপ।
জি মাশাআল্লাহ, দেখেন আসলে সুন্দর যে ছাগলগুলি, এগুলো কিন্তু দেখলেই বোঝা যায় যে ছাগলগুলো সুন্দর।
হ্যাঁ জি জি
বৈশিষ্ট্যগুলো দেখেন, কানটা চামপাতা কান, ডাব্বা কালার, পাশাপাশি ওলানে কিন্তু ভরপুর দুধ রয়েছে,
হ্যাঁ। আর দেখেন চোখটা কিন্তু একদম সাদা না, মানে হালকা সাদা আছে কিন্তু।
সাদার ভাব আছে কিছুটা।
হ্যাঁ জি জি জি, কানগুলো অনেক ওষার, মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, কালারটা মাশাআল্লাহ দেখছেন কত সুন্দর আর্টিস্ট করা কালার।
এটা কি? জি আচ্ছা আচ্ছা, <laughs>
আর চামড়াগুলা দেখেন একদম রাবার কিন্তু ভাই, বুঝতে পারছেন, একদম রাবার।
এটা একবার চামড়াটা লুজ।
হ্যাঁ, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স হচ্ছে দাঁতের হিসাব করতে গেলে 4 দাঁত বয়স ভাই, দেখেন।
একবার বাচ্চা দিচ্ছে, 4 দাঁত বয়স।
জি জি, বিটলের ক্রসের ভিতর ক্রসের হলেও কোনো খুব কোয়ালিটিফুল ভাই।
এটা তো বিটল ক্রসের মধ্যে, তাই না ভাইজান? জি আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আসলে আমি বললে হবে না, এটা দর্শক বলতে হবে যে আসলে কেমন মানের কেমন গুণের ছাগল ভাই।
কেমন গুণের ছাগল
আর কালারটা দেখেন মাশাআল্লাহ, দুই পাশেই ভাই একই রকম কালার, এই পাশের কালারটা আরো সুন্দর বেশি, কত সুন্দর কালার দেখছেন।
দেখেন, এই পাশ থেকে কিন্তু আরো বেশি সুন্দর। জি, এটা হাইটে কেমন আছে ভাইজান?
হাইট ভাই মোটামুটি 32 প্লাস হবে।
আচ্ছা আচ্ছা, এটা প্রজনন করানো আছে?
হ্যাঁ, যে এটা প্রজনন করান আছে ভাই, এটা মোটামুটি আপনার 2 মাসের মতন চলতেছে ভাই।
কি পাঠাতে প্রজনন করানো আছে?
এটা অরিজিনাল বিটল পাঠাতে বিট করানো আছে, একদম মনে করেন যে হচ্ছে সেই অনেক বড় পাটা, পাঠা দেখাতে নিচে 1200 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, জি বলেন কি সেটা?
হ্যাঁ, আর এই যে দুধের ইয়েটা দেখে দিই ভাই, ঠিক আছে, এই দেখেন, এই যে দেখছেন, দেখেন বালু খাইতে চলে যাচ্ছে, দেখছেন, এই যে এরকম বাচ্চা কাচ্চা দেওয়া ছাগল এরকম রানিং দুধ থাকতে হবে ভাই।
জি মাশাআল্লাহ, একবারে কিন্তু ধার মোটা। হ্যাঁ এই যে, এই যে দেখেন, এই দেখেন প্রচুর পরিমাণে ওলানে দুধ আছে।
হ্যাঁ দেখেন দুধের টাঙ্কি দেখছেন, এখন তো দুধ নাই ভাই, বাচ্চা দেওয়ার পরে 1 লিটার করে দুধ দোয়াতে পারবে এই ছাগলটা।
জি, এটা দুধের যদি ছাগল আর কি।
জি জি, এত পরিমাণে দুধ হয় হ্যাঁ এই ছাগলটার।
এটা দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
দর দাম তো ভাই আসলেও ধরেন প্রত্যেকটা ছাগলই কম দিচ্ছি ভাই, এখন এগুলা ছাগল বড় জন্য যে দাম বড় নেব তা না ভাই, ঠিক আছে।
জি <laughs> আচ্ছা আচ্ছা, জি
এই ছাগলটার দাম আসবে ভাই 19,500 টাকা ভাই।
19,500।
জি, 19,500।
মাশাআল্লাহ দর্শক, একবারে কিন্তু সাধ্যের মধ্যে স্বপ্ন পূরণ হবে আজকে জাকির ভাই ভিডিও থেকে।
জি জি
এগুলো ছাগল আমি বলবো না যে বেশি না কম, আপনারা দুই চারটা ভিডিও দেখেন যে কেমন দাম চাওয়া হচ্ছে, আর এটাও দেখেন, তাহলে বুঝতে পারবেন। কি ভাই আবার সুঠামদের বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি।
জি ছি ভাই। জি জি, অনেক সুন্দর সুটাম দেহের ছাগল এবং খুবই কোয়ালিটিফুল ভাই ছাগলটা, মানে আসলেও বর্ণনা দিয়ে শেষ হবে না, আসলে দর্শক দেখলে পরে বুঝতে পারবে।
জি আচ্ছা আচ্ছা, <laughs> দেখেন এই ছাগলগুলো,
হ্যাঁ দেখছেন কত সুন্দর, দেখেন একদম মুখে তিনি একদম নেস পর্যন্ত, মানে কোনো অংশে কম নাই ভাই।
জি মাশাআল্লাহ, ছাগলের সেও যেমন বড়, পাশাপাশি আম পাতা কান এবং গঠনটাও দেখেন ছাগলের, একবারে কিন্তু সুপার কোয়ালিটি।
জি জি জি, কত সুন্দর কোয়ালিটি, মুখের ব্যান্ডটা ফলো করেন একটু, দেখেন কত সুন্দর।
জি
হ্যাঁ, আর চোখটা কিন্তু লাল, আর কানগুলা দেখছেন একদম আম পাতা কান, অনেক সুন্দর, আর কালারটা মাশাআল্লাহ।
আম পাতা কান আসছে। এটা কোন জাতের মধ্যে ভাইজান?
এটা ভাই বিটল, বিটলের ক্রস এটাও।
বিটলের ক্রস।
জি জি, এটা বয়স ভাই, এটাও একবার বাচ্চা দিছে।
এটা বয়স কেমন চলে? একবার বাচ্চা দিয়ে দিচ্ছে।
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
দেখেন
বয়স হচ্ছে আপনার 4 দাঁত।
4 দাঁত মাশাআল্লাহ।
জি, 4 দাঁত।
দেখেন আজকে প্রত্যেকটা ছাগলই কিন্তু রানিং ছাগল, আবার কম বয়সী ছাগল।
হ্যাঁ জি জি, আজকে ছাগল যেগুলা কালেকশন করছি ভাই, সব মনে করেন যে একবার করে বাচ্চা দেওয়া ছাগল।
হ্যাঁ জি, রানিং ছাগল।
জি জি, একবার করে বাচ্চা দেওয়া ছাগল। এবার দর্শকের মনে করেন যে নিয়ে যা টেনশন করতে হবে না যে প্রথমবারের ছাগল একটা করে বাচ্চা হবে বা কি হবে বা বাচ্চা দেওয়ার সময় কি হবে, ওগুলা কোনো টেনশন করতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, রানিং ছাগল, একদিন আগে পরে হোক বাচ্চা পাবেন ইনশাল্লাহ।
একদম রানিং ছাগল, এগুলা মনে করেন যে অটোমেটিক বাচ্চা হয় বসে থাকবে একলাই।
ভাইজান হাইটে কেমন আছে?
এটাও হাইট ভাই মোটামুটি 32 ইঞ্চির মতো হাইট আছে ভাই।
প্রজনন কম আছে তো না?
জি, এটা প্রজনন করান আছে ভাই, এটাও মনে হয় 2 মাসের 2-3 দিন উপরে হবে ভাই।
কি পাঠা দেওয়া আছে?
এটা অরিজিনাল বিটল পাঠা ডেবিট করানো আছে।
মাশাআল্লাহ, যেহেতু পাঠা ভালো দেওয়া আছে বাচ্চাও ভালো হয়ে আসবে।
বাচ্চাও সে ভিআইপি বাচ্চা হবে ভাই। প্রথমবারে 2টা বাচ্চা হয়েছে, সেই অপরূপ সুন্দর বাচ্চা, বাচ্চা 2টা দেয়নি, 2টা পাটার বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আমাকে কইছে যে কাকা এখন বিক্রি করবো না, ভবিষ্যতে বিক্রি করে তোমাকে দিব।
জি, ওলানগুলো একটু দেখা দেন তো ভাই।
হ্যাঁ, ওলানটা দেখাই দেবো ভাই। এই দেখেন ওলান। হ্যাঁ, ওলানে আগে দুধ ছিল ভাই, দুধ শুকিয়ে গেছে।
এই যে
হ্যাঁ, এই দেখেন এখন একদম আটা আটা হয়ে গেছে। এই দেখেন একদম পানি, একদম পানির রূপ দেখছেন।
দুধটা কিন্তু একবার পানির রূপ ধারণ করছে। হ্যাঁ, এই যে পানির রূপ ধারণ করছে, রানিং ছাগল
এই দেখেন, জি জি, দুইটা বাটি খুব সুন্দর, একদম ক্লিয়ার আছে। যে
মাশাআল্লাহ। তোর দামটা কেমন আসবে এটা?
দর দাম তো ভাই অনেক সুন্দর কোয়ালিটি ফুল ছাগল। হ্যাঁ, সেগুলো ছাগল ধরেন 17-18 হাজার বিক্রি করলে এখানকার হয়, কিন্তু আসলে তো দর্শক ঠিক ওইভাবে নিতে পারবে না ভাই, নিজের বিবেকে বাধা দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি, আচ্ছা, জি,
কারণ ব্যবসা তো একদিন কেন না ভাই, ব্যবসা করে খেতে হবে।
আচ্ছা, জি,
সেই হিসেবে এটার দাম পড়বে ভাই 16,500 টাকা, মাত্র 16,500।
16,500। বিগ সাইজ একটা ছাগল মাত্র 16,500 টাকা।
জি জি ছি ভাই, জি খাসির বাচ্চা ভাই, পরপর দুইটা খাসির বাচ্চা দেখাবো, কিন্তু খুবই কোয়ালিটিফুল এবং অনেক সুন্দর বাচ্চা দুটা।
জাকির ভাই, খাসি বাচ্চা নিয়ে আসলেন নাকি? মাশাআল্লাহ, এটা সেও অনেক বড়। হ্যাঁ, আচ্ছা, জি, সুন্দর বাচ্চা।
জি জি, এটা বিটলের খাসির বাচ্চা ভাই, বিটলের ক্রসের।
এটা কোন জাতের ভাইজান? বিটলের ক্রসের খাসি বাচ্চা।
জি জি, ক্রসের হলো খুব হাই কোয়ালিটি, খুব মানের খাসি আর কি হবে।
জি, দেখেন খুবই সুন্দর মানে একটা খাসির বাচ্চা।
জি জি, এটা বয়স ভাই আপনার 6.5 থেকে 7 মাস বয়স হবে।
বয়স কেমন চলে ভাইটার? 7 মাস।
জি জি, অনেক লম্বা এবং ডবল হাড্ডির বাচ্চা, ঠিক আছে?
মোটামুটি হাতে পায়ে কিন্তু অনেক লম্বা। এর হাইট কেমন হবে? আচ্ছা আচ্ছা,
নেজটা একটু ফলো করেন, দেখেন নেজ একদম মনে হচ্ছে অরিজিনাল কাশফুলের মতন নেজ।
<laughs> দেখেন অনেক লম্বা লেজ।
জি জি, অনেক লম্বা।
জি,
তারপরে মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, কানটা দেখছেন গোটাটাই প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে এখান থেকে শুরু করে এখানে গোটাটাই অনেক সুন্দর কালার আর কি।
কালারফুল আসছে।
হ্যাঁ, আর মাশাআল্লাহ কালারটাও খুব সুন্দর, একদম চকলেট কালার।
এগুলো খাসি যদি লালন পালন করতে পারেন এগুলো অনেক বড় হবে।
জি জি, হ্যাঁ দেখেন একদম চামড়ার লুজ। হ্যাঁ,
এই যে এটার দরদাম কেমন চাচ্ছেন ভাইজান?
এটা দরদাম পড়বে ভাই 14,500, মাত্র 14,500 দিয়ে নিয়ে এই ছাগলটা নিয়ে পুষেন ইনশাল্লাহ, আল্লাহর রহমতে খুব ভালো কিছু হবে ভাই।
জি, 14,500। জি, আচ্ছা আচ্ছা, এটা অনেক বাড়বে দেখে বোঝা যাচ্ছে।
যদি একটা মাস ধৈর্য ধরে একে দানা খাদ্য কেউ দিতে পারে, অন্যরকম একটা জিনিস হয়ে যাবে ভাই।
জি জি ভাই, আবারও খাসির বাচ্চা দেখতে পাচ্ছি
ভাই আবারও খাসির বাচ্চা, আবারও অনেক সুন্দর গেটআপের খাসির বাচ্চা ভাই,
মাশাআল্লাহ। দেখেন এটা কালার কিন্তু আরো বেশি সুন্দর। হ্যাঁ জি দেখেন।
একদম ভাই ডাব্বা কালার কাকে বলে। এটা খাসি না হয় তোর পাটা হতো ভাই, এর দাম ছিল 45,000।
আচ্ছা আচ্ছা, পাঠা হলে দামটা ভালো পাওয়া যায়। হ্যাঁ, পাঠার দামটা সবসময় বেশি থাকে।
জি জি
বয়স কেমন চলে ভাইটা?
জি, এটা ভাই 6 থেকে 6.5 মাস বয়স হবে।
6 থেকে 6.5 মাস।
জি জি, গেট আপটা একটু দেখেন, কালার যেরকম সেরকম মনে করেন যে আপনার লম্বা চড়া সেরকম নেজের ভাব।
জি, মেয়েদের ভাব।
হ্যাঁ জি, বিটল ক্রসের ভিতর, ক্রসের হলে মনে করেন যে খুব ভালো কোয়ালিটি, ভালো মানে।
এটা কি বিটল ক্রসের মধ্যে না ভাইজান? জি, খুব ভালো মানের। এগুলো খাসি কিন্তু দানাদার খাবার যদি লালন পালনটা করতে পারেন, 1 থেকে 1.5 বছর পালন করলে অনেক বড় হবে এগুলো।
জি জি, অনেক বড় হবে ভাই এগুলা খাসি। যারা মনে করতেছে ভাই এটা, তারপরে আগে যেটা দেখালাম, যারা মনে করতেছে যে ভাই আমরা 100 কেজি বা 80 কেজি জিনিস বানাবো, তাদের জন্য এগুলা খাসি।
জি আচ্ছা আচ্ছা, এগুলো খাসি।
একটা বছর পারলে 80 কেজির উপর লাইভ ওয়েট আসতে হবে এগুলা খাসি।
জি, লাইভ ওয়েট আসবে।
হ্যাঁ, আর চামড়াগুলা দেখেন একদম রাবার, একদম রাবার, অনেক সুন্দর।
অনেক পাতলা কিন্তু চামড়া, হ্যাঁ অনেক বাড়বে
জি জি, এই যে সিনাগুলা দেখেন, এই বয়সে সিনার ধরন।
মাশাআল্লাহ। দরদাম কেমন যাচ্ছেন জাকির ভাই এটা?
এটা দরদাম পড়ে ভাই অনেক মানের খাসি কিন্তু ভাই, খাসি চিনতে হবে আগে, তারপরে মান চিনতে হবে, তারপরে জিনিস কিনতে হবে, ঠিক আছে?
জি আচ্ছা আচ্ছা,
এটার দাম পড়ে ভাই 16,000 টাকা।
16,000 টাকা।
জি জি, 16,000 টাকা ভাই।
আসলে আমি আগেই বলছি যে কোয়ালিটির উপরে দরদাম হয়ে থাকে।
জি জি,
দেখেন যে বাচ্চা যত ভালো কোয়ালিটি হবে সেটার দামটাও ভালো হবে। আর এগুলো কিন্তু অনেক বাড়বে শুধু।
এগুলা জিনিস নিয়ে যায় পারলে আল্লাহর রহমতে আশা করা যায় ওই এলাকার মধ্যে সেরা জিনিস হওয়া লাগবে ভাই।
জি ভাই মাশাআল্লাহ, একবারে কালারফুল।
ছি ভাই,
হ্যাঁ
একদম কালারফুল ভাই, শাড়ি পরা ছাগল।
<laughs> দেখেন দেখেন, আসলে আমরা অনেক সময় মজা করে বলি, কিন্তু মাশাআল্লাহ আল্লাহ তাআলা যে রূপ দিছে ছাগলটার মধ্যে দেখলেই বুঝতে পারছেন।
হ্যাঁ জি জি,
এটা কোন জাতের ভাইজান?
এটা ভাই বিটল। হ্যাঁ বিটল আপনার 95% হবে।
আচ্ছা আচ্ছা, 95%, অর্থাৎ পার্সেন্ট বলতে আমরা বোঝা যাচ্ছে যে উন্নত জাতের ক্রস কিন্তু, হ্যাঁ উন্নত ক্রস এগুলো।
জি জি, হ্যাঁ জি জি, উন্নত জাতের ক্রস, কিন্তু আবার 100 পাঠা দেওয়া আছে।
জি, 100 পাঠা দেওয়া আছে।
এটুকা কিন্তু দর্শকের বুঝতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা ছাগলেরই 100 পাঠা দেওয়া থাকে।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর মুখের ব্যান্ড। তারপরে এই দেখেন গলা কম্বল, ঠিক আছে? গলা কম্বল এই যে এইভাবে।
মাশাআল্লাহ, এটা কালারের জন্য আসলে ছাগলটা বেশ বেশি সুন্দর।
জি জি, আবার দেখেন এই যে কানগুলা প্রিন্ট, মুখের ব্যান্ডটা দেখেন কত সুন্দর, নেসটা ফলো করেন।
এই যে দেখেন
এগুলা ফলো করে ছাগল যারা কিনবি তারা কোনো সময় ছাগলের থেকে লস খাবে না ভাই।
বৈশিষ্ট্যগুলো একটু দেখে নিতে হবে আপনার ছাগলের কিন্তু।
জি জি, অনেক সুন্দর।
বয়স কেমন চলে ভাই এটা?
দেখছেন কালারটা, কোনো জায়গাত মনে হয় যে কালার আর্টিস্ট করা বাদ নাই ভাই, এত সুন্দর কালার।
<laughs> বয়স কেমন চলে ভাই এটা?
এটা বয়স ভাই, এটা এখনো দাঁতেনি ভাই, একদম জিরো দাঁত।
জিরো দাঁত।
কেউ বিশ্বাস করবে না ভাই এত বড় একটা ছাগল যে এখনো জিরো দাঁত।
দেখেন হাইটে কেমন আছে ভাই এটা?
এগুলা হাইট আছে ভাই, এটা মোটামুটি আপনার 31 থেকে 32 ইঞ্চি হাইট হবে ভাই।
32 ইঞ্চি 31 ইঞ্চি হাইটের একটা ছাগল এখনো দাঁতে নাই।
জি জি জি, এখনো দাঁতে নেই। তাহলে এই ছাগলগুলা হবে কি ভবিষ্যতে?
জি,
এগুলা ছাগলের ভবিষ্যৎ কত ভালো, এগুলা একটাবার ফলো ভালো করেন ভাই, বুঝছেন?
দেখি প্রজনন করানো আছে ভাইজান? প্রজনন করানো আছে?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা কিন্তু আবার প্রথমবারের মতো ভাই।
ফার্স্ট টাইম প্রজনন করানো।
হ্যাঁ, ফার্স্ট টাইম প্রজনন করান। এটা মোটামুটি আপনার 2 মাস 2 দিন কি 3 দিন হবে ভাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর চামড়াগুলো দেখেন একদম রাবার, যেখানে ধরবেন সেখানে রাবার ভাই।
এটা অনেক বাড়বে, দাঁত দেখেই বোঝা যাচ্ছে যে বয়সে অনেক কম, বাড়বে অনেক বেশি।
জি জি জি, অনেক বাড়বে ভাই, অনেক বড় হবে। যারা মনে করতেছে ভাই আমরা আনকমন একটা জিনিস ছাগল বানাবো, ধরেন 4 দাঁত 6 দাঁত 8 দাঁত হতে হতে বুড়ানি হবে সেই আনকমন, তাদের এগুলো জিনিস এরকম হবে ভাই।
এটা দরদাম কেমন যাচ্ছে ভাই?
এটা দরদাম ভাই, এটা 15,500 টাকা দাম।
15,500।
জি যান, মাত্র 15,500 টাকা।
দেখেন
এই ছাগলটা নিয়ে পোষেন, এই ছাগলটা পুষলে পরে আমার খুঁজে লওয়া লাগবে নাটক এসে ভাই।
কি ভাই, মাশাআল্লাহ, বিগ সাইজ একটি ছাগল দেখতে পাচ্ছি,
ভাই বিগ সাইজ ছাগল মানে কি ভাই, এটা ছোট মোটো মনে করেন একটা গরু ভাই।
গরু।
জি জি, অনেক বড়।
দেখেন ছাগলটা যেমন সাইজ তেমন কালার আসছে মাশাআল্লাহ।
হ্যাঁ জি জি, এই সেরম কালার, মানে কোনো অংশ কম নাই ভাই।
এটা কোন জাতের ভাইজান?
মুখের ব্যান্ডটা যেমন, কানটা তেমন, দেখেন বডি টাক্সারটা তেমন, কালারটা মাশাআল্লাহ আরো ভালো।
জি,
হ্যাঁ, এটা বিটল ভাই, পাঞ্জাব বিটল বলে আর কি।
এটা কোন জাতের ভাইজান ছাগলটা? বিটল, পাঞ্জাব বিটল।
জি জি, পাঞ্জাব বিটলের ক্রস আর কি।
জি, ক্রসের মধ্যে।
জি জি, ক্রসের হলেও একদম হাই কোয়ালিটি ক্রস।
দেখেন ছাগলটা কালার বলেন, হাইট বলেন, দুধের ওলান বলেন, সব দিক দিয়ে পারফেক্ট আছে একটা ছাগল।
জি জি, সব দিক দিয়ে পারফেক্ট ভাই। একটু মুখের ব্যান্ডটা ফলো করেন, একটু দেখে দেন কত সুন্দর মনে করেন যে মুখের ব্যান্ডটা।
জি, এই যে দেখেন,
হ্যাঁ, আর গলা কম্বলটা দেখেন, হ্যাঁ একদম কিন্তু এই যে এই পর্যন্ত সাইয়াল গরুর মতো।
এই যে,
হ্যাঁ দেখেন সাইয়াল গরুর মতো এই যে লড়ভর লড়ভর করতেছে, দেখছেন গলা কম্বল।
জি জি, <laughs> গলা কম্বল। জি, এগুলো আসলে হাই কোয়ালিটি ছাগল তো।
জি জি, এটা বয়স ভাই, এটা বয়স আপনার 4 দাঁত, 4 দাঁত থেকে একটা দাঁত ভাঙ্গিছে আর কি, 5 দাঁত হচ্ছে আর কি।
বয়স কেমন চলে ভাই? 4 দাঁত। আচ্ছা আচ্ছা, 5 দাঁত হচ্ছে।
5 দাঁত এখনো পূরণে হয়নি, তবে পূরণ হবে আর কি।
জি, হাইটে কেমন আছে এটা ভাই?
হাইট ভাই মোটামুটি আপনার 34 ইঞ্চির মতো হাইট আছে।
34 ইঞ্চি মতো।
জি জি, 33 থেকে 34 ইঞ্চি হাইট।
প্রজনন করানো আছে ছাগলটা?
এটা প্রজনন করানো আছে ভাই, এটা 2 মাস পার হয়ে গেছে ভাই।
2 মাস পার হয়ে গেছে।
হ্যাঁ, 2 মাস পার হয়ে গেছে।
জি,
অরিজিনাল বিটল পাটা দিয়ে বিট করানো আছে।
আচ্ছা আচ্ছা,
একদম মনে করেন যে বাচ্চাও সেই ভিআইপি বাচ্চা হয় ভাই। হ্যাঁ, আর বাচ্চা এর বাচ্চা 2টা 3টা করে বাচ্চা হয় ভাই।
মাশাআল্লাহ। এটা গোডাউনই বড়, দেখেন সেও কত বড়, এখানে কিন্তু দুইটার নিচে বাচ্চা আসার কথা না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর গোডাউন বড় এবং মনে করেন যে দেখেন, হ্যাঁ দেখেন পেটের সাইজ দেখছেন, 2 মাসের গাব ছাগলের পেটের সাইজ এরকম হয় না ভাই।
জি,
তারপরে দেখেন অনেক বড় হয়ে গেছে, তাই এবারও মনে করেন 3টা হতে পারে, আল্লাহ যদি দেয়।
তিনটা আসার দরকার নেই, দুইটা আসলে তো ছাগলের দাম উসুল হয়ে যাবে ভাই।
জি জি, একদম ভাই। যে মনে করেন যে আপনার যেগুলো বাচ্চা হয় ভাই, এক জোড়া বাচ্চা যদি আল্লাহ কাউকে দান করে, বাচ্চার মতো বাচ্চা, আর মনে করেন যে জান ভরা জিনিস হবে।
জি, মাশাআল্লাহ। আগে বাচ্চা কাচ্চা দেওয়া ছিল তো না ভাই?
হ্যাঁ, আগে বাচ্চা দিছে ভাই, আগে বাচ্চা দিছে।
আচ্ছা, ওলানটা একটু একটু দেখা দেন তো, আমি একটু ওলানটা দেখা দিই।
এখানে ধরো একটু বড় ছাগল ভাই, একা দেখানো যাবে না নি। হ্যাঁ এই দেখেন আগে যে বাচ্চা দিছে তার প্রমাণ।
এই যে,
হ্যাঁ এই দেখেন, এই যে এই যে এই দেখেন একদম স্পিরিট কি দুধ দেখছেন, এই দেখেন।
এই যে <laughs> দেখেন দুধের স্পিডটা দেখেন, এই যে একবারে কিন্তু ধার মোটা।
হ্যাঁ জি জি, আবার এই দেখেন, এই যে দেখছেন দুইটা বাটি ক্লিয়ার আছে, অনেক সুন্দর।
এই যে, আচ্ছা আচ্ছা,
এই দেখেন দুইটা বাটি ক্লিয়ার আছে ইনশাল্লাহ।
জি, এই দেখেন একবার ধারে মোটা।
হ্যাঁ এই দেখেন সেই স্পিরিট। জি জি জি,
দেখেন এগুলো হচ্ছে পারফেক্ট খামার করার জন্য, এগুলো ছাগল হচ্ছে একবার পারফেক্ট ছাগল।
অনেক ধারে মোটা, একদম খামারে রাখার মতো বা মনে করেন যে পালার মতো জিনিস ভাই।
ভাইজান কি পাঠা দেওয়া আছে এটাকে?
হ্যাঁ, আর এই যে কালারটা দেখেন, দুই পাশে তিনি কালারটা দেখে দিই, কত সুন্দর কালার দেখছেন দুই পাশে।
এই যে জি, পাঠা কি দেওয়া আছে এটাকে?
জি ভাই, পাটা অরিজিনাল বিটল পাটা দেওয়া আছে ভাই।
পাঠা কি দেওয়া আছে? অরিজিনাল বিটল পাঠা দেওয়া আছে।
পাটা মনে করেন সে ভিআইপি পাটা বললাম না, সে ভিআইপি হাতের পাটা দিয়ে বিট করানো আছে ভাই।
জি যাক, এটা দরদামটা কেমন আসবে ভাইজান?
হ্যাঁ, এটা দরদাম ভাই আসলে তো এগুলো বড় ছাগল ভাই। হ্যাঁ, বড় ছাগল, খুব মানের ছাগল ভাই, এগুলা খুব গুণের ছাগল।
জি
হ্যাঁ, কিন্তু ওগুলা হিসাব না ভাই, এটা শেষ শেষ ভালো যার, সব ভালো তার।
জি,
এটা 21,500 টাকা দাম পড়ে ভাই, মাত্র 21,500।
21,500।
এই ছাগল চ্যালেঞ্জ করলাম ভাই, কেউ দিতে পারবে না এই রেটে।
জি না, এটা আসলে ছাগলটা আপনার সামনাসামনি দেখলে বুঝবেন, যেমন হাইট তেমন কালার।
জি, হাটে থেকে কিনবেন এগুলা ছাগল, এগুলা ছাগল 25,000 30,000 করে কিনতে হবে ভাই।
জি কিনতে হবে। দেখেন একবারে সর্বনিম্ন দাম কিন্তু আজকে আপনাদের জন্য করে দেওয়া হয়েছে এই ছাগলের ক্ষেত্রে, বিশেষ করে এর চেয়ে কম আর এই ছাগল সম্ভব না কোনোভাবে।
জি, আর ছাগল জি জি, এর চাইতে কম সম্ভব না ভাই, কিন্তু ধরেন প্রত্যেকটা ছাগলই কম রেটে আমি দিয়ে দিছি ভাই।
জি আচ্ছা আচ্ছা
একটা ছাগল তো বেশি রেট ধরে লাভ নাই, কারণ আমারে ধরেন বেচে আবার কিনলে পরে আমারে ধরেন আরো 2 টাকা বাড়াবে, বুঝলেন না ভাই?
আচ্ছা, জি, এক কথা রোলিং।
আমি কিন্তু আহামরি কোনো লাভ করি না, আমি একদম সীমিত লাভে কিন্তু মাল দিয়ে দিই ভাই।
যাক, ধন্যবাদ।
এগুলো বুঝতে হবে দর্শকের।